ইনো তো দেখি আর কিচ্ছু নাই রে।
লম্বা দোয়া করলে আরো দুই ঘর লইতে কিনলে। বাকি ঘর করলে আরো
ও, আমি কোন কিলা আমি জানি, আমি তো খান দিয়া লামাই গেছি।
ও বাবা, তোমার ক্লাস যে টাইট হই লাগাইলো, খালি আগে
আরে।
ওরে ধর রে। ও মাই গো, মাই গো।
সাতজন আর ভাই একলা, আমি ভাই, আর বোন সাত। আমার মারি ফালাইলি।
ও বেটা, কেন আমার বাবার তুলছি?
ওই না, ওই।
ও লাঠিটা কই রে? বুঝে?
কোন লাঠি, মাটি আর মাটি তোমার খরম ফুসিয়া দেইব।
ওকে ফালাইলে আমার রে।
আমি ফালাইলাম নি তুই।
দেখেন, মানুষ আসেনি।
ও আমরা, ও বউ ন যেন 25 টাকা পাইলাম না নি, 20 টাকা তো হইছে আর 5 টাকা এগু কই, অনো কই তো মানষে দেখলে দিবা।
ও টাকা দেখলে দিবা না।
সাথে আমার বাপ অন্ধ, কেউ নাই, দেও রে, আল্লাহ ওয়াস্তে দেও।
আল্লাহ ওয়াস্তে দেও।
ও বাবাজি, দেও না, আল্লাহ ওয়াস্তে, আমার বাপ।
জি, আল্লাহ
ও বাবা, ও 50 টাকা দিছইন তাইন, ও।
আচ্ছা, তো আল্লাহ
আল্লাহ ওয়াস্তে দেও, কেউ আল্লাহ ওয়াস্তে। ও বাবা, গাঁও থাকি আটিয়া যেন আইলাম, মাত্র 25 টাকা পাইছি, অনো বুয়া এক লগে এক বেটা 50 টাকা দিয়া গেছে কি। অনো বই আরো পাইনি।
ও তার বউ, মানুষ আইলে কই আমরা
আচ্ছা, আরো দিতা। আল্লাহ ওয়াস্তে দেও। লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ ওয়াস্তে দিয়া দাও রে বাবা। বেশ করে সাহায্য করেন না।
কেউ নাই নি।
170 পাইবা, বেশ করে দেও রে, আল্লাহ ওয়াস্তে।
কিতা বেটা, ইনো তো এতদিন আগে এত ফকির উকির দেখলাম না, এখন দেখি অনো ফকির আইয়া, কিতা কররা বেটা?
ও চাচা জি, 20 টাকা দিরা নি?
ধরো, ওই দিছি, ওই খাইও রে, ও কল।
ও বাবা, অনু তাইন 20 টাকা দিছইন। কইয়ার, অনো দেখি আর বাক্কা টাকা পাইলিছি।
ও, এটা অনো এখন থাকি ডেইলি অনো
অনো ডেইলি বুয়া লাগবো। আটে আনতে গিয়ে কষ্ট হয়ে যায়, বেশি টাকা পাই কম। অনো বইলে টাকা পাই বেশ মায়া হবরা মানষে।
ওই, বেটা একটা দোয়া কর, ওই জন্য মানষে
তুমি করো, আমি পারতাম না।
আল্লাহ, তারা আরো বেশ করে দেউক, আরো বেশ করে দেওয়ার তৌফিক দেউক।
আমিন।
আল্লাহ।
কিতার দোয়া করেন, দেখি উনি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ দেও, আল্লাহ দেও, আল্লাহ, ইয়া আল্লাহ। ও ভাই, টেকা দিছইন নি? ও বাবা, অনু তাইন 50 টেকা দিছইন।
আচ্ছা, তারা এমনি দোয়া তো কবুল হইবে, দোয়া করি।
দোয়া করো, দোয়া করো, আল্লাহ ভালা করবা।
20 টেকা দিলাম বা, আমার বিয়া হয় না, খালি বিয়া ফিরিয়ে আই।
যাও এখন বিয়া বেটা।
ডাইরেক্ট বিয়া হইবো, আমার বাবা এটা কবুল দা, টেকা পাইলি তো এমনি কবুল হইবো।
যাও, ডাইরেক্ট বিয়া হইবো, এখন ঘরে গিয়ে বিয়ার মাত পাঠাও।
যাও, খাইবো, বিয়া হইবো।
বেটারে বিয়া এখন করাইয়া দেও, আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, দিলাইলাম তো কই, আল্লাহ। ফিরাই দেও রে আল্লাহ।
এ বেটা রাজু, এইখানে তো একটা নতুন ফকির বইছে বেটা।
নতুন হইছে, বাংলায় থাকলে একটা দুইটা
ও টাকা দিলা। তোমরা বাড়ি কেন? ইয়ারে বা, তো তোমার আব্বার কিতা হইছে?
আমার বাপ অন্ধ, কয়দিন থেকে খাইরা না, পেটর ভিতরে হামাই যার, কিছু থাকলে দেউক্কা।
তোমরা নতুন আইলা, তোমরা বাড়ি কেন?
আমগো বাড়ি গোলাপগঞ্জ।
বললাম, আরে বা, তো তোমার বাবার এই অবস্থা কিতা?
আমার বাবা অন্ধ, পেটর ভিতরে কিছু নাই, খাইতা, কিছু থাকলে দেউক্কা।
ও তুমি একলাই রুজি করো, তোমার বাবার উপরে সব কিছু নি?
আমরা বইন সাতজন আর ভাই একলা, আমি ভাই, আর বইন সাতজনে বিয়া দেওয়া লাগবো, টেকা দেউক্কা।
ইয়ারে ভাই রে, তে তো তোমরা বহুত কিছু বা, সাতজন বইন হইলে তো বহুত টাকা পয়সা তোর রে বা, রাজু, তোর টেকা আছে নি রে বা কিছু?
আমার টেকা নাই রে বা।
দে রে বা, দে রে আমারটা কয় টাকা দিতে বাদে। ও, তোমরা সব সময় মনে বইও, বুঝছো নি, পাইবা। আমরা এটা হইলো লন্ডনি জায়গা, গোলাপগঞ্জ। খাইবা। বুঝছো নি, দোয়া করো।
দোয়া করি রে বা।
আচ্ছা, তো যাই। দেখা হইব। বুঝছো? ওয়ালাইকুম সালাম।
বেটা ফুত, বেটা যে বেবা ধরে মাত দিল, মিঠা মিঠা মাত মাতিল, বেটা কত দিছে আবার দেখছা।
বেটা দেখি না কত? 2 টেকি একটা, দুইটা আর 1 টেকি একটা, 5 টেকা দিছে বেটা।
5 টেকা, ও 5 টেকা দিয়া আর ও অত লম্বা মাত এখান মাতিয়া গেছে।
ও।
বেটা, ফুড়ি কয়গু, ফুয়া কয়গু, ইটা দিয়া হে বেটা কিতা কথা। আমি ডিজিটাল হকি ইটা দেখেন না। এ ফুড়ি দিয়া কিতা অত।
মানষে আজকাল ওলা মানুষ, মানষে ওলা যে বড় বড় মাত মাতিবো আর টেকা দিতে কোনো কিচ্ছু বার হয় না। কিতা করবা, সহ্য করো, আর আল্লাহ দিছইন তো বাক্কা টেকা পাইলিছি। তুমি যে বেলকি বেলকি ধরিয়া আইছো, ইটা দেখলে মানষে দিব নি, যে টাই টুই লাগাইয়া আইছো, ইটা মানষে দিব নি ওলা?
ও বেটা, ইটা ডিজিটাল ফকির বেটা, ইটা মানষে দিত না কেনে? এখন খুবই ফকির দেখিস।
তা 5 টেকা দিলে কইলে আমি আর কালকে থাকি আইতাম না, আমি তোমার ওটা পাল্টাই আইলে আমি কালকে থাকি আইমু, নাইলে আমি আর নাই কালকে থাকি।
বেটা, ডিজিটাল ফকিরর ইটা থাকে, বুঝছত নি? ইটা বালা মানষে দিবা না ডিজিটাল ফকিরর। এখন তুই যদি কাইলে কিলা আস না, এখন আমি তো ইলা একলা আইতে পারতাম না। আচ্ছা, তুই আইস আমার লগে, আর আমি কাইলে কেমনে ওটা খুলিয়া পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইয়া আইমু নি।
ও চৌ তুমি বুঝছো, ওই লাগে আমার বাবা। বুঝছো, নৌলা জুন ফাল্টাইয়া আও, তে আর আইমু তো মানষে ও বালা কইবা, কইবা যে ফকির আর যে ডিজিটাল লাগাইছো, দিব বালা করে মানষে কুদাইয়া। কালকে তো ইটা পাল্টাইয়া আইলে আমি আইমু তোমার লগে।
ও, এ দেখালো, তাই তো আমার 5 টেকা বেলকি বালকি দুই আনছো আজকে। ও, কিতা কররা, বালা নি?
ও, বাতিজা নি রে?
বাতিজা নি বা? ও বাবা, ও ওইদিন কোন বেটা, এটা কুয়া আগে দিল আনি 5 টেকা। ওগু আইছে, তুই যেগু মাথা আতাইয়া দিলা, ওগু আইছে, ওগুলো কিচ্ছু কও।
এটা বাতিজা নি রে?
ও, আচ্ছা, কিতা কররা?
না, বাতিজা তো আজকে বইছিও না, এখন আল্লাহ ওয়াস্তে থাকলে দেও চাচারে।
ও, আচ্ছা, তো খাইয়া উইয়া আইছেন না, ওলা আনা খাইয়া আইছো?
ওকে, মানুষ আর খাইতা খান, এমনি তো বইছো, তাই যাইতে হোটেল খাইয়া আর যাইমু বাড়ি।
আচ্ছা, ওই দেখো, ইটা তুমি দেখরা নি, ওই দেখো তো,
ইনো তো দেখার কিচ্ছু নাই রে, ইনো কিচ্ছু নাই রে। হ্যাঁ। ও বাবা, আমরা টেকা লিয়া গেছে গিয়ে, ওকে ধরো।
ওরে ধর রে। ভাই, গেল।